বাংলাদেশে ভোট মানেই চমক, আর এবার তো চমকের ভেতরেও চমক। অভিযোগ শোনা যাচ্ছে একটি বিতর্কিত ছাপাখানায় নাকি ব্যালট ছাপানো হয়েছে। তাই ওএমআর মেশিনেও নাকি দলীয় পক্ষপাত। আহারে প্রযুক্তি, তুই তো নিরপেক্ষই ছিলি, তোকেও কিনে ফেলছে নাকি? দল বলছে ব্যালটে এক সংগঠনের গন্ধ, আরেক দল বলছে ভোট কেন্দ্রে নাকি জিন ভোটও হয়েছে। বাহ, বাংলাদেশে ভোট মানেই যেন ঈদের নাটক।
রিপোর্টার ব্যঙ্গাত্মক হাসি মুখে, ভদ্রলোকেরা ভোট দিলেন, গণনাও হল, ফলও এলো, তবুও যেন শান্তি নাই। কারণ আমাদের প্রিয় অভিযোগকারীরা ব্যালট দেখেই চিনে ফেললেন এটা জামায়াত কোম্পানির ছাপা। বাহ, এত চোখ তো বাঘেরও হয় না ভাই।
একজন তো বলেই দিলেন এই ব্যালটে নাকি একটা গন্ধ আছে। জিজ্ঞেস করলে বলেন এটা জামায়াতি গন্ধ। ভাই, ব্যালট কাগজ না হয়ে যদি সুগন্ধি সেন্ট হতো তাও বুঝতাম, কিন্তু এখন তো প্রশ্ন হচ্ছে আপনি ব্যালট দেখেছেন নাকি ঘ্রাণ নিয়ে।
এবার আসি যন্ত্রপাতিতে। ও এম আর মেশিনে নাকি প্রোগ্রামিং করে রাখা হয়েছে, যেই ভোট দিক জয় পাবে এক পক্ষ। আরে ভাই, নির্বাচন না এআই কম্পিটিশন? আপনারা ভোট দেন, মেশিন জিতিয়ে দেয়, এমন সফটওয়্যার তো নাসার কাছেও।
আর হ্যাঁ, নতুন সংযোজন, সকল শিক্ষক শিক্ষার্থী চাপে আছেন। এই চাপ কি ভাই? চায়ের কাপের চাপ না মাথার ওপর জামায়াতি ছাপ? একজন বললেন ভোটাররা ভয়ে ভোট দিয়েছে। তখন পাশের ভোটার বলে উঠল, ভাই আমরা শুধু গরমে।
ফলাফল ঘোষণার আগেই বলা শুরু সব প্রি প্ল্যান্ড। একটা নাটক যেন, স্ক্রিপ্ট তৈরি, অভিনেতা প্রস্তুত, শুধু দর্শক খুঁজে পাওয়া যাচ্ছে না। আরে ভাই, নাট্যশালায় ভোট হলে তো এত প্রস্তুতি ঠিক ছিল, কিন্তু এটা তো ক্যাম্পাস।
সংবাদ সম্মেলন বসিয়ে এমন সংলাপ দিলেন, মনে হলো যেন কোনো টিভি সিরিয়ালের নতুন এপিসোড। আমরা চাপে আছি, ফল মানি না, নির্বাচন বাতিল চাই। আরেকজন তো আবেগে বলে ফেললেন, গণতন্ত্রের মৃত্যু হয়েছে। আরে ভাই, সকাল থেকে ক্যাম্পাসে তো ব্যালট ছাড়া আর কিছুই মরেনি।
সাধারণ শিক্ষার্থীরা বলছে, ভাই নাটক দেখতে হলে নাটক মঞ্চে যাই, ভোট দিতে এসেছি ক্লাসরুম থেকে বেরিয়ে। একজন ছাত্র তো সোজা সাপটা বলে দিয়েছে, আগে পড়াশুনো করেন, পরে রাজনীতি বুঝবেন। এখন শুধু অভিযোগে নাট্যতারকা হয়ে গেল।
বন্ধুরা, নির্বাচন একটা গণতান্ত্রিক উৎসব, সেখানে আপনি জয় পাবেন, কেউ হারবে। কিন্তু নাটক করে যদি নিজের সম্মান হারান, তাহলে সেটা রাজনীতি নয়, সেটা হবে।
সারাদিন জাকসু নিয়ে আলোচনা, সন্ধ্যায় মঞ্চে নাটক। অভিযোগকারী ভাইয়েরা যেন পুরোদস্তুর কৌতুক অভিনেতা, স্ক্রিপ্ট ছাড়াই মানুষ হাসাচ্ছেন। তা নির্বাচনের ফলাফলের আগেই আমরা পেয়ে গেছি সেরা কৌতুক অভিনেতা দুই হাজার পঁচিশ। ভাই, আপনাদের অভিনয় দেখে নেটফ্লিক্স অবাক। আপনার কি মনে হয় কমেন্টে জানাবেন।